Hello students, welcome to R K Unique Study Centre. আমি রাজু, তোমাদের বন্ধু ও স্টাডি কোচ। আজকে তোমাদের অর্থাৎ পঞ্চম শ্রেণীর দ্বিতীয় পরীক্ষার যে চার নাম্বার স্কুলটা রয়েছে, বনগাঁও কুমুদিনী উচ্চ বালিকা বিদ্যালয়, এই স্কুলের সব প্রশ্নের উত্তরগুলি আজকে করাবো। সো তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। চলো শুরু করি আজকের ইংরেজি ক্লাস। দেখো, তোমাদের স্ক্রিনে যে প্যাসেজ দেওয়া আছে, এই প্যাসেজটা তোমাদের পাঠ্য বইয়ের লেসন এইটের যে পড়াটি রয়েছে, বিল্ডিংস টু রিমেম্বার, ওই পড়াটি তুলে দেওয়া হয়েছে। তো দেখো, একের দাগেটা কি বলেছে, Read the passage carefully and answer the questions given below. নিচের অনুচ্ছেদটি ভালো করে পড়ো এবং নিচে দেওয়া প্রশ্নগুলির উত্তর দাও। Not at all Amina, মোটেই না আমিনা। This church was destroyed during the Mughal siege of Hooghly. This church, এই গির্জাটি, ওয়াজ ডিস্ট্রয়েড, ধ্বংস হয়েছিল, during the Mughal siege of Hooghly, হুগলির মুঘল অবরোধের সময়। The teacher said, শিক্ষক মহাশয় বললেন, as they walked inside through the gate, যখন তারা গেট দিয়ে ভিতরে ঢুকেছিল। What happened then, তারপর কি হলো? আস্কড সুনিতা, সুনিতা জিজ্ঞাসা করলো। The priest Father Juan da Cruz along with a few thousand Christians was taken to Agra Fort before the Mughal Emperor Shah Jahan. Purohit father Juan the ক্রুজকে কয়েক হাজার খ্রিস্টান সহ was taken to Agra Fort, নিয়ে যাওয়া হয়েছিল আগ্রা দুর্গে, before the Mughal Emperor Shah Jahan, Mughal সম্রাট শাহজাহানের আগে। His order punish the prisoners, তার নির্দেশ ছিল বন্দীদের শাস্তি দেওয়া। So they were made to stand before ferocious elephants, তাই তাদেরকে হিংস্র হাতির সামনে দাঁড় করিয়ে দেওয়া হয়েছিল। But surprisingly one elephant carried Father Juan da Cruz right up to the emperor and knelt before him. But কিন্তু, সারপ্রাইজিংলি আশ্চর্যজনকভাবে, ওয়ান এলিফ্যান্ট একটি হাতি, ক্যারেড নিয়ে গিয়েছিল, Father Juan da Cruz Father Juan the ক্রুজকে, right up to the emperor ওই সম্রাটের কাছে, অ্যান্ড এবং, নেল্ট বিফোর হিম এবং তার সামনে নতজানু হয়েছিল। As if asking for mercy, যেন করুণা চেয়েছিল। This peculiar incident impressed Shah Jahan. এই অদ্ভুত ঘটনা শাহজাহানকে মুগ্ধ করেছিল। He set the prisoners free and sent them back to Bandel. তিনি বন্দীদের মুক্ত করে এবং ব্যান্ডেলে ফেরত পাঠিয়ে দেয়। Shah Jahan granted money to reconstruct the church. Shahjahan অর্থ প্রদান করেন চার্চটির পুনর্গঠনের জন্য। And also donated seven hundred seventy seven bighas of land to the church in the year sixteen thirty three. এবং দান করেন সাতশো সাতাত্তর বিঘা জমি ওই চার্চের জন্য in this year sixteen thirty three, ষোলোশো তেত্রিশ সালে। সিন্স then, তারপর থেকে, it has been modified and reconstructed at different times. তারপর থেকে এটি পরিবর্তিত এবং পুনর্গঠন করা হয়েছিল বিভিন্ন সময়ে। The teacher explained to the eager students. The teacher, শিক্ষক মহাশয়, এক্সপ্লেন্ড ব্যাখ্যা করলেন, টু the eager students আগ্রহী ছাত্রছাত্রীদের। বোঝা গেল এই পর্যন্ত? তারপর দেখো এই জায়গাটা কি বলেছে, Answer the following questions, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। এই দাগের প্রশ্নটা কি আছে? Which peculiar incident impressed Shah Jahan? কোন অদ্ভুত ঘটনাটি শাহজাহানকে মুগ্ধ করেছিল? তাহলে উত্তরটা দেখে নাও। The peculiar incident that impressed Shah Jahan was when an elephant carrying Father John Cruz knelt before the emperor, seemingly asking for mercy. ওই অদ্ভুত ঘটনাটি ছিল যেটি শাহজাহানকে মুগ্ধ করেছিল, সেটি হলো যখন একটি হাতি ফাদার জোয়ান ক্রুজকে সম্রাটের সামনে নিয়ে যায় এবং সেখানে নতজানু করায় এবং করুণা চেয়েছিল। বিয়ে দাগের প্রশ্ন দেখো, Why did Shah Jahan grant money? Shahjahan কেন অর্থ প্রদান করেছিলেন? তাহলে উত্তরটা দেখে নাও। Shah Jahan granted money to reconstruct the church as a result of the impressed incident and also donated seven hundred seventy seven bighas of land to the church in the year sixteen thirty three. Shahjahan অর্থ প্রদান করেছিলেন ওই গির্জাটিকে পুনর্নির্মাণ করার জন্য এবং তিনি সাতশো সাতাত্তর বিঘা জমিও দান করেছিলেন ষোলোশো তেত্রিশ সালে। ওকে, তারপর দেখো বিয়ের দাগেরটা কি বলেছে, Find the meaning of the following word from the passage. অনুচ্ছেদ থেকে নিচের ওয়ার্ডটির মানে বের করে শূন্যস্থানে পূরণ করো। তাহলে দেখো ওয়ার্ডটি কী দেওয়া আছে, রুইন্ড। রুইন্ড মানে হচ্ছে মানে হচ্ছে ভাঙ্গন বা ভেঙে ফেলা। তাহলে এটার মানে হবে The word ruined in the passage refer to the state of being destroyed or severely damaged. It describes the condition of the church after the Mughal siege of Hooghly. Okay, এরপর সি এর দাগেটা দেখো, Find the opposite of the following word from the passage. নিচে যে ওয়ার্ডটা দেওয়া আছে তার বিপরীত শব্দ খুঁজে বের করো এই প্যাসেজ থেকে। তাহলে দেখো ওয়ার্ডটা কী দেওয়া আছে, নর্মাল, তার অপোজিট ওয়ার্ড হবে পিকিউলার। তারপর দেখো রিডিং স্কিল আনসিনে কী দেওয়া আছে, Read the passage given below and answer the questions that follow. এই অনুচ্ছেদটি ভালো করে পড়ো এবং নিচে দেওয়া প্রশ্নগুলির উত্তর করো। তাহলে দেখো কি বলেছে, Birds are animal that have a special ability to fly using their wings. পাখি হলো এমন এক প্রাণী যার বিশেষ ক্ষমতা রয়েছে ডানা ব্যবহার করে ওড়ার। Birds have one beak, two wings and feathers all over their body. পাখিদের আছে একটি চঞ্চু, দুটি ডানা এবং পালক তাদের সারা শরীরে। Birds lay eggs, পাখিরা ডিম পাড়ে, অ্যান্ড এবং the mother bird sits on the eggs, এবং মা পাখি ডিমের পাশে বসে থাকে, টিল দে হ্যাচ, যতক্ষণ না ডিম ফুটে বাচ্চা বের হয়। বিফোর লেইং the egg, ডিম পাড়ার আগে, the mother bird makes a nest, মা পাখি কী করে, একটি বাসা তৈরি করে। ওয়ান্স the eggs hatch, একবার ডিম ফুটার পর, the mother bird flies to find food, worms and insects and feed its babies. মা পাখি উড়ে যায় ফাইন্ড ফুড, খাবার খুঁজতে, ওয়ার্মস, কীট অ্যান্ড ইনসেক্টস, পতঙ্গ, অ্যান্ড ফিড it's baby, এগুলো কি করে বাচ্চাদেরকে খাওয়ায়। অ্যাজ টাইম পাসেস, সময়ের সাথে সাথে, the baby birds learn how to fly, বাচ্চা পাখিগুলি হয়, and one day they fly away leaving the mother bird alone and sad, এবং একদিন তারা উড়ে যায় মা পাখিটিকে একা এবং বিষণ্ণ রেখে। তারপর দেখো এই দাগেটা কি বলেছে, Answer the following questions, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। এই দাগেরটা দেখো, What is the special ability of birds, পাখিদের যে বিশেষ ক্ষমতা রয়েছে সেটি কি? তাহলে উত্তরটা হবে, দেখে নাও, The special ability of birds is the capability to fly using their wings. পাখিদের বিশেষ ক্ষমতাটি হলো তারা তাদের ডানার সাহায্যে উড়তে পারে। বোঝা গেল? তারপর দেখো বিয়ে দাগের প্রশ্নটা কি বলেছে, What does the mother bird do after the eggs hatch?
ডিম ফোটার পর মা পাখি কি করে? তাহলে এর উত্তরটা হবে After the eggs hatch, the mother bird flies to find food such as worms and insects to feed its babies. ডিম ফোটার পর মা পাখিটি উড়ে যায় খাবার খুঁজতে, যেমন কীট এবং পতঙ্গ, টু ফিড it's babies. এগুলো কি করে? বাচ্চাদেরকে এসে পরে খাওয়ায়। বোঝা গেল? তারপর দেখো বিয়ের দাগেটা কি বলেছে, Find the meaning of the following word from the passage. নিচের যে ওয়ার্ডটা রয়েছে তার মানেটি প্যাসেজ থেকে খুঁজে বের করে শূন্যস্থানটি পূরণ করো। তাহলে দেখো ওয়ার্ডটা দেওয়া আছে স্কিল। স্কিল মানে হচ্ছে দক্ষতা। তাহলে স্কিলের মিনিং হবে স্পেশাল অ্যাবিলিটি। বোঝা গেল? তারপর দেখো সি এর দাগেরটা, Make a meaningful sentence with the following word. নিচের যে ওয়ার্ড দেওয়া আছে সেই ওয়ার্ডটা দিয়ে একটা সেন্টেন্স তৈরি করতে হবে। তাহলে ওয়ার্ডটা কি দেওয়া আছে দেখো, লার্ন। তাহলে এটা হবে Madhu decided to learn a new language during his summer vacation. Okay, তারপর দেখো গ্রামার অ্যান্ড ভোকাবুলারিতে কী আছে, do as directed. এই দাগেরটা দেখো, The lion looked into the well and saw his reflection. কী করতে বলেছে? Identify the subject and the predicate. তাহলে এর উত্তরটা হবে the lion, এটা হবে সাবজেক্ট, এবং looked into the well and saw his reflection, এটা হবে প্রেডিকেট। তারপর দেখো বিয়ে দাগেরটা কি বলেছে, They sat in the dash shade of the trees. এটা কি করতে বলেছে? Fill in the blank with suitable adjective. Suitable adjective বসাতে হবে। তাহলে এটা হবে They sat in the cool shade of the trees. Okay, তারপর সি এ দাগেটা দেখো, Our teacher was teaching us English grammar. এটাকে কি করতে বলেছে? Underline the verb and write the name of the tense. এখানে যেটা ভার্ব হবে সেটা নিচে দাগ দেবে এবং ভার্বটা কি টেন্স হবে সেটা লিখতে হবে। তাহলে এর উত্তরটা দেখে নাও, ওয়াজ টিচিং এটা হবে ভার্ব এবং এটা হচ্ছে পাস্ট কন্টিনিউয়াস টেন্স। বোঝা গেল? তারপর দেখো ডিএরটা, I have a dog I call dash tiger. এটা হবে I have a dog I call it tiger. দেখো এখানে তোমাদেরকে একটা ছোট্ট ইনফরমেশন দিয়ে দিই, যদি কোনো মেয়ে বা মহিলাকে বোঝায় তাহলে সেই ক্ষেত্রে কি হয়, সি বসে। আর যদি কোনো ছেলে বা পুরুষকে বোঝায় সেক্ষেত্রে হি প্রোনাউন বসে, এবং কোনো প্রাণী বা কীটপতঙ্গ বা কোনো পাখিকে বোঝালে সেক্ষেত্রে ইট বসে। ওকে, তারপর দেখো ইয়ে দাগেরটা, The cat was sitting dash the table. এটা হবে the cat was sitting under the table. Okay, আর তোমাদের আগের ক্লাসে বলে দিয়েছি যে রাইটিং স্কিলের যে যে রাইটিংগুলো ইম্পর্টেন্ট রয়েছে সেগুলো তোমাদেরকে আলাদা এক্সট্রা ক্লাসে করিয়ে দেবো। সো এই ছিল আজকের ক্লাস। ক্লাসটি যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকো।
দেখা হচ্ছে নেক্সট কোনো ইংরেজি ক্লাসে, ততক্ষণ পর্যন্ত বাই বাই, টেক কেয়ার।
Audio Jungle.